এখনো সময় আছে, হিন্দুরা হাতে হাত মিলিয়ে জাতপাত ভুলে যান। আপনি একজন সনাতনী হিন্দু, এটাই বলুন, গর্বে সহকারে বলেন আমি একজন সনাতনী হিন্দু, আমি একজন ভারতীয়। তো চলুন আমরা বাগেশ্বর মহারাজের সঙ্গে পদযাত্রায় যাই। আমি তো যাবো একদিন, আপনারা পারলে আসুন। আজকে 7 তারিখ, আজকে এই ভিডিওটা শুট হচ্ছে, কালকে 8 তারিখে পাবেন। হিন্দুদের জন্য এগিয়ে আসছে যে বেশ করে আমাদের হিন্দুস্তানি বাঙালিও কিছু ধার্মিক গুরু ওরা রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, যারা ধর্মের প্রতি প্রয়াস করছে। তো আমাদের প্রত্যেকটা হিন্দুদেরকে এখন হাতে হাত মিলিয়ে সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজের প্রয়াস করতে হবে, না হলে আমাদের সমাজ রক্ষা করতে পারবো না। নিজের ছেলে মেয়েদেরকে আমরা কখনো নিজের ধর্মের প্রতি নিয়ে আসতে পারবো না। এই জন্য আপনারা নিজেদের সন্তানকে, নিজের সমাজটাকে কিভাবে ধর্মের প্রতি নিয়ে যাওয়া যায়, হিন্দুত্ব, কট্টর হিন্দুত্ব হতে হবে, ধর্ম পালন করতে হবে, নিজের রক্ষার জন্য ক্ষত্রিয় রূপ ধারণ করতে হবে। কিন্তু আজকে আমি এটা বলবো, শুধু ভক্তি প্রচার করলে হবে না, নিজের হিন্দুদেরকে জাগাতে হবে। ধর্মের প্রচার করে যাচ্ছি কিন্তু ধর্মেই রক্ষা হচ্ছে না। আনেওয়ালা সময় আমি কাকে, কার কাছে ধর্ম প্রচার করব। এই জন্য হিন্দুদেরকে আমরা হিন্দু হিন্দু ভাই ভাই বলতে হবে। আজকে আমরা হিন্দুরা যেভাবে শুয়ে আছি, হিন্দুরা যেভাবে নিজের কর্মতে ব্যস্ত রয়েছি, আনেওয়ালার সময়ে আমাদের হিন্দু নিজেকে হিন্দু বলে বলতে পারবো না। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। চলো ভাই চলো, দিল্লি থেকে বৃন্দাবন হিন্দু একতা পথযাত্রা। আমাদের Bageshwar Maharaj ধীরেন্দ্র শাস্ত্রী, যিনি পুরো ভারতবর্ষের মধ্যে একটা হিন্দু একতা শোভাযাত্রা ডাক দেওয়া হয়েছে। অলরেডি আপনারা যে ভিডিওটা শ্যুট হচ্ছে, একদিন হয়তো শোভাযাত্রা শুরু হয়ে গেছে, 7 থেকে 16 তারিখ দিল্লি কাত্যায়নী মন্দির থেকে বৃন্দাবন অবধি, বাঁকে বিহারী মন্দির, রাধা গোবিন্দ মন্দির অবধি আসবে। আজকে আমরা হিন্দুরা যেভাবে শুয়ে আছি, হিন্দুরা যেভাবে নিজের কর্মতে ব্যস্ত রয়েছি, আনেওয়ালার সময়ে আমাদের হিন্দু নিজেকে হিন্দু বলে বলতে পারবো না, এই পরিস্থিতি হয়ে আসছে। তো সেই নিয়ে আমারও মনের মধ্যে একটু ইচ্ছা ছিল যে আমিও যাই, কিন্তু ভগবানের সেবায় যুক্ত রয়েছি, এই জন্য একদিন হলেও আমি যাব। 10 দিন তো যেতে পারবো না, একদিন আমি যাব। যখন বৃন্দাবনের কাছাকাছি ব্রজমণ্ডলে প্রবেশ করবে, তখন আমি ভাবছি আমি যাব। আমরা হিন্দুরা আর কবে ছোঁয়াছুত, সে ছোট জাত সে বড় জাত, তার সঙ্গে তার কোনো বন্ধুত্ব থাকবে না, তার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, সে ছোট জাত সে বড় জাত। আমরা জাতপাত, আমরা কাকে আমরা বড় জাত বলি, কাকে ছোট জাত বলি।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ভগবান চারটা ভেদ করেছে, চারজনের মধ্যে চারজনের প্রকারে কাজ দিয়েছে। সেই ব্রাহ্মণের কাজ কি? সে পূজা পাঠ করবে, মানুষকে ধার্মিক শিক্ষা দিবে। বৈশ্যর কাজ কি? সে ব্যবসা করবে। ক্ষত্রিয়র কাজ কি? ধর্ম রক্ষা, দেশ রক্ষা করার জন্য। তো আমরা এভাবে যদি নিজেদের মধ্যে নিজেরা আলাদা হয়ে যায়, তাহলে আমাদের সময় কি হবে? আজকে আপনি দেখুন যেভাবে আমাদের হিন্দুরা আক্রান্ত হয়ে এসেছে, পিছনে ব্যাকগ্রাউন্ড দেখুন, আপনি তা 500 বছর আগে দেখুন। আমরা আজকে যদি আমরা হিন্দুরা না জেগে উঠি, তাহলে আমাদের অস্তিত্ব কোথায় এসে দাঁড়াবে একবার ভেবেছেন? জাতপাত করো বিদায়, হিন্দু হিন্দু ভাই ভাই। আজকে আমরা হিন্দুরা যদি না জেগে উঠি, আমি হিন্দুত্ববাদী নিয়ে আমি অনেক প্রচার করেছি, হিন্দুত্ব নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু হিন্দুরাই হিন্দুদেরকে গালি দেয়, হিন্দুরাই হিন্দুদের শত্রুতামি করে। আপনি দেখুন আমাদের Bageshwar Maharaj যিনি ধীরেন্দ্র শাস্ত্রীজি রয়েছেন, উনি হিন্দু পদযাত্রা হিন্দুদেরকে একতা করার জন্য যেই শোভাযাত্রার জন্য ডাক দিয়েছে, আমাদেরই একজন হিন্দু নেতা, সে অন্য পার্টি করে, বিজেপি নয়, আমি কোনো রাজনৈতিক দলের কোনো সাপোর্টার নয়, আমি একজন সাধারণ হিন্দু, একজন সনাতনী, যে হিন্দুদের সাপোর্টের জন্য, হিন্দুদের জন্য কিছু করে যে পার্টি, সেই সাপোর্টার আমরা। কিন্তু আজকে আমি খোলাই বলতে পারবো যে বিজেপি সরকার যেভাবে আমাদের হিন্দুদের জন্য এগিয়ে আসছে, যদি মোদি সরকার দেশে যদি না থাকতো, যদি মোদিজি আমাদের হিন্দুদের জন্য এগিয়ে না আসতো, তাহলে আমি দেখি না যে কোনো পার্টি, কোনো দল আজকে হিন্দুদের জন্য কিছু করবে। আপনারা পশ্চিমবাংলাটায় দেখেন, যেখানে মমতা বেগম, মমতা যেভাবে হিন্দুদেরকে তোষণ করছে, হিন্দুদের পূজা পাঠ, হিন্দুদেরকে মার দূর থেকে ধরে হিন্দু কিভাবে দমাচ্ছে, আর আমাদের হিন্দুরা কোনো প্রতিবাদ করে না, হিন্দুরা একতা নেই। একজন হিন্দুকে যদি কেউ কোনো মুসলমান জিহাদিরা মারবে, তো পাশের বাড়ির হিন্দু বলবে আমাকে তো মারেনি। আরে নদীর কিনার যখন ভাঙে না, তখন একদিক থেকে ভাঙে, আবার আপনার ঘর অব্দি আসবেই। একদিকে ভেঙে গেলেও এই নয় যে আপনার দিকে আসবে না। এই জন্য একটা হিন্দুকে মারবে টার্গেট নয়, পুরো হিন্দুদেরকে তারা টার্গেট করে আছে। আজকে আমরা হিন্দুরা বলি যে আমাদের হিন্দুদের মধ্যে এই ছোঁয়াছুত নানান রকমের, আমরা নিজেদের মধ্যে নিজেরা কি বলি যে আমরাই বড়, আমরাই সেই, আমরাই মহাপণ্ডিত। এই যে ছোঁয়াছুত আমাদের মধ্যে রয়েছে, তো আমরা আনেওয়ালার সময় আমাদের কি হবে? আমাদের সন্তান, আমাদের পূর্বপুরুষ যেভাবে আমাদেরকে যতটুকু শিক্ষা দিয়েছে না দিয়েছে, কিন্তু আমরা এখন কি করছি?
আমাদের সময় এখন নয় যে বসে থেকে নিজের ধর্ম পালন করছি, নিজের কর্ম করে যাচ্ছি, এ নয়। হিন্দুদের রক্ষার জন্য, হিন্দুদের আনেওয়ালা সময় আমাদের পরবর্তী জেনারেশনতে আমরা কি দিয়ে যাব? যেভাবে জিহাদিরা আক্রমণ করছে আমাদের দেশের মধ্যে, পূজা পাঠ থেকে ধরে মন্দির থেকে ধরে হিন্দুদেরকে দমানোর চেষ্টা করছে। আজকে আমরা যদি সে বাগেশ্বর মহারাজকে সাপোর্ট করে ওনার পিছনে আমরা যাই, ভাই তুমি কাউকে কিছু না করতে পারো, ভাই তুমি সঙ্গে তুমি থাকো, সংঘবদ্ধ হয়ে থাকো। সংঘবদ্ধর জোর অনেক। যদি আমরা আমাদের সমাজটাকে যদি ছোঁয়াছুত, সে ছোট জাত সে বড় জাত করে আমরা যদি আলাদা হয়ে যাই, বিভক্ত হয়ে যাই, তাহলে আমাদের সময় কি এসে দাঁড়াবে? আমি এসব ব্যাপারে আমার অনেকটাই অভিজ্ঞতা আছে, আমি জানি, আমার নিজে থেকে আমি বলছি, কিন্তু এসব আমি বলার চেষ্টা করি না, কারণ আমি একটা ধার্মিক চ্যানেল আমি ইউজ করি, যেখানে আমি ভক্তি প্রচার করি। কিন্তু আজকে আমি এটা বলবো, শুধু ভক্তি প্রচার করলে হবে না, নিজের হিন্দুদেরকে জাগাতে হবে। ধর্মের প্রচার করে যাচ্ছি কিন্তু ধর্মেই রক্ষা হচ্ছে না। আনেওয়ালা সময় আমি কার কাছে ধর্ম প্রচার করব। হিন্দু হিন্দু ভাই ভাই বলতে হবে। আমাদের ভাই যদি হয়ে থাকে তাহলে আমাদের জাতি হিন্দু। আপনি ব্রাহ্মণ, আপনি ক্ষত্রিয়, আপনি দাস, আপনি গোস্বামী, আপনি এই যা টাইটেলটা আপনি বাদ দেন, আপনি একটা হিন্দু, গর্বের সহকারে আপনি বলেন, আপনি গর্ব সহকারে বলেন যে আপনি একটা হিন্দু। আজকে আমাদের বিবেকানন্দ আমেরিকাতে কি বলছিল? গর্বের সঙ্গে বলো আমি হিন্দু। আপনি একজন দেশপ্রেমিক, আপনি একজন সনাতন হিন্দু, সেটাই আপনার নিজে থেকে মুখ থেকে প্রকাশ করতে হবে। আজকে পশ্চিমবাংলায় নিজেকে নিজেকে হিন্দু বলেই দাবি করা যায় না, যেখানে জিহাদির আক্রমণ তো পশ্চিমবাংলায়, আমাদের পশ্চিমবাংলায় এসআইআর চালু হয়েছে। এসআইআর নিয়ে নানা রকমের রাজনৈতিকভাবে তারা আক্রান্ত করছে হিন্দুদেরকে কীভাবে জমানো যায়। আজকে আমি একটা কথা বলবো যে এই ভারতবর্ষ হলো হিন্দুদের। আমি এই কথাটা আমি মনে মনে ভেবে রেখেছিলাম, প্রায় আমি হয়তো বলেছি কিছু ভিডিওতে, কেননা হিন্দুদের হলো হিন্দুস্তান, এই ভারতবর্ষ প্রত্যেকটা হিন্দুদের, সে যেই কোনো জায়গায় জন্ম হোক, হিন্দু মানে ভারতীয়, হিন্দু মানেই ভগবান রামের বংশ, ভগবান কৃষ্ণের বংশ। এটা আমাদের প্রধানমন্ত্রী সেটা ফাইনালি সরকারিভাবে প্রচারই করে দিল। তো এটা একটা কথা হয়ে গেল। হিন্দুদের যদি আমরা আজকে না জাগি তাহলে আমাদের অস্তিত্ব কি হবে? আপনারা জানেন এটা কলিকাল, এই কলিকালের মধ্যে অধর্ম হবে, কিন্তু ধর্মের জন্য আমাদের লড়াই করতে হবে। ভগবান কৃষ্ণ গীতায় কি বলেছেন? নিজের আত্মরক্ষা, নিজের ধর্ম রক্ষা, নিজের পরিবার রক্ষা, নিজের দেশ রক্ষার জন্য যদি কেউ প্রাণও দেয় বা কাউকে যদি সে হত্যা করে, তাহলে তার জীবনে কোনো পাপ লাগে না। অধর্মের বিনাশ করতে গেলে তার কোনো পাপ লাগে না। আজকে আমাদের ধীরেন্দ্র শাস্ত্রী যিনি কিসের জন্য উনি পদযাত্রা করছে? হিন্দুদেরকে একতা করার জন্য। মা যমুনার নির্মল জল, গঙ্গা মায়ের নির্মল জল, গোহত্যা বন্ধ, গোমাতাকে রাষ্ট্রীয় মাতা করতে হবে, গোহত্যা বন্ধ করতে হবে দেশ থেকে। আজকে দেশের মধ্যে অনাচার হচ্ছে কেন? আজকে আমরা যদি 100 কোটি হিন্দু থাকা সত্ত্বেও দেশের মধ্যে হিন্দুদের কোনো ধার্মিক আলোচনা, ধার্মিক কোনো কিছু করতে গেলেও জিহাদিরা এসে বাধা দেয়। তো এই জন্য আপনি কি জাত, আপনি কি বংশ সেটা না বলে আপনি একজন সনাতনী হিন্দু সেটাই বলুন, আর হিন্দুদের পাশে দাঁড়ান। একজন হিন্দুদের কোনো ক্ষতি হলে আরেকজন হিন্দু এসে পাশে দাঁড়ান, তাহলে আমাদের ধর্মটাকে এগিয়ে নিতে পারবো। আমরা সংঘবদ্ধ থাকলে কোনো জিহাদি আমাদেরকে কিছু করতে পারবে না। আজকে পশ্চিমবাংলার কথা আর বেশি বলছি না, আপনারা জানেন এই ব্যাপারে। আজকে ধীরেন্দ্র শাস্ত্রী যেই কথাগুলো বলেছে সেই নিয়ে কিছু আলোচনা আপনাদের মাঝে করছি। ধীরেন্দ্র শাস্ত্রী আমাদের বৃন্দাবনে আসবে, আর আমি একজন হিন্দু, একজন সনাতন হিন্দু, আমি একদিন আমি যাব, শোভাযাত্রায় যাব, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এই জন্য এই ছোট্ট একটা ভিডিও আমি আজকে বানানোর প্রয়াস করছি এটাই আপনাদের জন্য। তো আপনারা হিন্দু নিজেকে বলুন আর হিন্দুদেরকে জন্য পাশে দাঁড়ান, নিজের হিন্দু ধর্মটাকে রক্ষা করুন, নিজের সমাজটাকে রক্ষা করুন, তাহলে আপনি বাঁচবেন। আজকে আমাদের দেশের মধ্যে সেকুলার কিছু হিন্দু আছে, নিজের ধর্মকে মানে না, অন্য ধর্মের প্রতি প্রেম, তাদের রক্তের মধ্যে কোনো দোষ আছে। আমি ডাইরেক্টলি বলবো, আমি ইনডাইরেক্টলি ডাইরেক্টলি বলছি, ইনডাইরেক্টলি কোনো কথা নেই। কেননা আমি একজন সনাতনী হিন্দু, আমার ধর্ম, আমার দেশ, আমার মা বোন, আমাদের সমাজকে আমাদের কি রক্ষা করতে হবে। আজকে আপনি বাংলাদেশ দেখেন, বাংলাদেশে কি অবস্থা হচ্ছে, দেশের মধ্যে হিন্দুদেরকে নিজের ধর্ম পালন করতে পারছে না, একের পর এক জিহাদিরা একটা না একটা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আজকে পশ্চিমবাংলাটা দেখেন, পশ্চিমবাংলা আপনারা দেখেন কি পরিস্থিতি। এজন্য হিন্দুদেরকে পাশে দাঁড়ান। কোনো হিন্দু যদি হিন্দুদের ধর্মের জন্য রাজনীতি করে তার পাশে দেশে দাঁড়ান। আজকে আমাদের হিন্দুরা হিন্দুদের মধ্যে শত্রুতামি করছি, কে কে কি দল, কে কি সম্প্রদায়, কে কি ভক্তি করছে, কে কার ভক্তি করছে না, এইসব নিয়ে আমরা মেতে আছি, হিংসায় নিন্দা আমরা ডুবে আছি, বেশ করে আমাদের বাঙালিরা। এজন্য এসব ভুলে যান, এসব আগে পূর্বপুরুষরা যা করেছে করেছে ভুলে যান। এখন নতুন করে নিজের হিন্দুত্ব রক্ষার জন্য, নিজের দেশের রক্ষার জন্য, নিজের ধর্মের রক্ষার জন্য এগিয়ে চলুন। না হলে আনেওয়ালা সময় আমাদের সব হারাবেন আপনারা, আনেওয়ালা সময় সব কিছু হারাবেন। নিজের ধর্ম থাকবে না, নিজের দেশও থাকবে না, নিজের সমাজও থাকবে না। আপনি কোন ধর্মে পরিবর্তন হয়ে যাওয়ার কোনো ঠিক নেই। এই জন্য নিজের ধর্ম রক্ষার জন্য, নিজের সমাজ রক্ষার জন্য এখনই হাতে হাত মিলিয়ে হিন্দুরা একত্রিত হন। আনেওয়ালার সময় ভালো হবে, না হলে খুবই খারাপের দিকে যাবেন। নিজের ছেলে মেয়ে অন্য ধর্মের বিরুদ্ধে আকর্ষণ হয়ে যাচ্ছে, কেননা ধর্মীয় শিক্ষা দিচ্ছি না আমরা। আমরা শুনেছি আগে যে আমাদের দেশের মধ্যে বড় বড় গুরুকুল ছিল, সনাতনী বিদ্যালয় ছিল, কিন্তু আজকে আমাদের সমাজে কি হয়েছে, দেশের মধ্যে হিন্দুত্ব সরকার থাকা সত্ত্বেও আমাদের দেশের মধ্যে কোনো একটা ধার্মিক স্কুল নেই, একটা গুরুকুল নেই, একটা সনাতনী বিদ্যালয় নেই। এই জন্য আপনারা সংঘবদ্ধ হন, সংঘবদ্ধ হয়ে পাড়ায় পাড়ায় গ্রামে গঞ্জে আপনারা গুরুকুল তৈরি করুন। আজকে আমাদের সমাজে দুর্গাপূজা করি, কোটি কোটি টাকা খরচ করে দুর্গাপূজা করি, কোটি টাকা খরচ করে নেচে গিয়ে আমরা শেষ করছি, কিন্তু আমরা সমাজের কীভাবে কল্যাণ হবে সে চিন্তা আমরা করি না। তো এইসব টাকা নষ্ট না করে একটা গুরুকুল খুলুন, দেশের মধ্যে সমাজের মধ্যে সনাতনী শিক্ষা দিন, গীতা ভাগবত পড়ানোর প্রয়াস করুন। আজকে আমরা না হলে আমাদের সনাতনী ধর্ম আমরা টিকিয়ে রাখতে পারবো না। ছেলে মেয়েদেরকে আমরা ধর্মীয় শিক্ষা দিচ্ছি না, ছেলে মেয়েদেরকে ইঞ্জিনিয়ার ডাক্তার কলেজে পড়াচ্ছি, কিন্তু লাস্টকালে আমাদের সন্তানরা আমাদেরকে খেতে দিচ্ছে না, ধর্ম পালন করেনি না নিজের বাবা মাকে শ্রদ্ধা করেনি। এই জন্য ধর্মের পথে যদি আপনি চলেন, আপনার সন্তানকে ধর্মের পথে নিয়ে যান, তাহলে আপনাকেও দেখবে, দেশের জন্য লড়বে, সমাজের জন্য লড়বে, পরিবারের জন্য লড়বে। এই জন্য <clears throat> আমাদের ধীরেন্দ্র শাস্ত্রী Bageshwar Maharaj যেভাবে হিন্দুদেরকে জাগানোর প্রয়াস করছে, আজকে আমরা যদি ওনার হাতে হাত মিলিয়ে ওনার পিছনে দিয়ে আমরা চলি, তাহলে আমাদের সমাজটাকে আমরা এগিয়ে নিতে পারবো। এরকম নেতা, এরকম রাজনীতিক লোকেরা কিন্তু এতটা কিন্তু করেনি। আমাদের যে ধার্মিক লোকরা রয়েছে, তারা যদি আমরা হিন্দুদের জন্য আমরা জাগাই, হিন্দুদেরকে জাগানোর জন্য প্রয়াস করি, তাহলে আমাদের সমাজটা এগিয়ে যাবে। যেভাবে আজকাল ভাগবত পাঠক রয়েছে, গুরু বড় বড় মহারাজ রয়েছে, তারা যেভাবে আজকে হিন্দুদের জন্য এগিয়ে আসছে, যে বেশ করে আমাদের হিন্দুস্তানি বাঙালিও কিছু ধার্মিক গুরুরা রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, যারা ধর্মের প্রতি প্রয়াস করছে। তো আমাদের প্রত্যেকটা হিন্দুদেরকে এখন হাতে হাত মিলিয়ে সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজের প্রয়াস করতে হবে, না হলে আমাদের সমাজ রক্ষা করতে পারবো না। নিজের ছেলে মেয়েদেরকে আমরা কখনো নিজের ধর্মের প্রতি নিয়ে আসতে পারবো না। এই জন্য আপনারা নিজেদের সন্তানকে, নিজের সমাজটাকে কিভাবে ধর্মের প্রতি নিয়ে যাওয়া যায়, হিন্দুত্ব, কট্টর হিন্দুত্ব হতে হবে, ধর্ম পালন করতে হবে, নিজের রক্ষার জন্য ক্ষত্রিয় রূপ ধারণ করতে হবে, ব্রাহ্মণের মতো ধর্ম পালন করতে হবে, ধর্ম শিক্ষা দিতে হবে, এবং যখন সময় আসবে নিজের ধর্মের প্রতি প্রভাব আসবে, ধর্মের প্রতি জিহাদির আক্রমণ করবে, তখন ক্ষত্রিয় রূপ ধরে পরশুরামের মতো রূপ ধারণ করে নিজের ধর্ম রক্ষা করতে হবে। তাহলে আপনারা বাঁচতে পারবেন, নাহলে আনেওয়ালা সময়ে হিন্দু নামটা পরিচয় দিতে পারবেন না। এখনো সময় আছে, হিন্দুরা হাতে হাত মিলিয়ে জাতপাত ভুলে যান, আপনি একজন সনাতনী হিন্দু এটাই বলুন, গর্বে সহকারে বলেন আমি একজন সনাতনী হিন্দু, আমি একজন ভারতীয়। তো চলুন আমরা বাগেশ্বর মহারাজের সঙ্গে পদযাত্রায় যাই। আমি তো যাব একদিন, আপনারা পারলে আসুন। আজকে 7 তারিখ, আজকে এই ভিডিওটা শুরু হচ্ছে, কালকে 8 তারিখে পাবেন। অলরেডি দিল্লি কাত্যায়নী মন্দির থেকে বাগেশ্বর মহারাজ রওনা দিয়েছে আজকে। জায়গা জায়গায় দাঁড়ানো হবে, 14 থেকে 15 কিলোমিটার প্রতিদিন পদযাত্রা হবে। তারপর লাস্ট কাল মানে লাস্টের দিনে 15 তারিখে বৃন্দাবনে পৌঁছাবে, আর 16 তারিখে বাঁকিবিহারী মন্দিরের কাছে ভগবানের কাছে প্রার্থনা করবে। তো আপনারা পারলে আসুন। অনেক বাঙালিরা, আমি নিউজে দেখতে পেলাম বাঙালিরা, অনেক বাঙালি লোক আমাদের পশ্চিমবাংলা থেকে এসেছে। তো আপনারা আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই চ্যানেলটা শুধু ধার্মিক চ্যানেল নয়, এটাতে নিজের ধর্ম, নিজের সমাজ, নিজের দেশের মধ্যে কোনো পরিস্থিতি আসলে এই চ্যানেলটা আমি দেওয়ার প্রয়াস করব। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, Bageshwar Maharaj কি জয়, রাধে রাধে।